মলমল কটন বেনারসির মতো দেখতে, একের ঘরে 2,500-3 হাজার টাকার কমে যেটা ভাবা যায় না। কি সুন্দর দেখেছেন, মানে এত আরামের সাথে পড়তে পারেন। এটার স্মার্ট কালার, এটা দেখে মুগ্ধ পাগল যায় বলেন সব হইতে হবে। মানে কিভাবে 2.5-3-এর ড্রেস মানে 1699 টাকা, 80-70 কিচ্ছু না। এটা তো এত বেশি সুন্দর, অতুলনীয় সুন্দর, যেটা করে কিন্তু প্যান্টের কাপড় একটু লাইট হবে। ওকে, এই যে হয়ে যাচ্ছে আমাদের সুন্দর ড্রেসটা। এটার কালার দেখলেই তো মনে হয় যেন ও মাই গড এটাই নিতে হবে, এরকম একটা কালার, তাই না? একদমই মলমল কটনের মধ্যে সেম ভাবে হবে, হাতার মধ্যে সেম ভাবে কাটওয়ার্ক হবে, দামানটা সেম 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 ভাবে একটা বেনারসি বেনারসি লুক দিবে, বাট অনেক স্ট্যান্ডার্ড। সুতোর বুনন, মিনাকারি ধাঁচ, মানে যারা হচ্ছে গিয়ে বেনারসি ড্রেস পরতে পারেন, আমি আবারও বলবো ওরকম একটা মানে মজার একটা বিষয়, বাট কটনের মধ্যে দেখেছেন কি সুন্দর কাজ। উন্নাটা তো যা বলবো কম, উন্নাটা যেভাবেই নেবেন সুন্দর। জাস্ট দেখেন ফ্রন্ট ব্যাক বুঝারই কোনো ওয়ে নেই, তার মধ্যে বাটন প্যাকেজিং আমরা পেয়ে যাচ্ছি, কত সুন্দর দেখেন, এত লাইট ওয়েট কাপড়গুলো আপু, জাস্ট কাপড়ের কোয়ালিটির জন্য এটার জন্য সবাই ফ্যান হয়ে যায়। এই যে প্যাকেজিং, ওড়নাটা এটাও যেভাবে নেবেন সুন্দর। ও মাই গড, মলমল কটনে কিন্তু আপনার এই ধাঁচের জিনিস আর দেখেননি, মিনাকারি অ্যাটলিস্ট, এবং এই সুতো দিয়ে এত দারুণ, এটা তাকায় থাকতে হবে ভাই, এত স্মার্ট, এত স্মার্ট, মানে বারবার যতবার বলবেন আপু কোয়ালিটি অ্যান্ড স্মার্ট। দেখেছেন নিচের পোর্শনটা পর্যন্ত কাটোয়ার একটা ওড়না তো মালাই একটা, জাস্ট ওড়না এত স্মুথ, লাইট ওয়েট, সলিড মলমল কটনের মধ্যে, তার মধ্যে ব্যাক পার্টের ফিনিশিং দেখেন, নেক থাকেন, মাথায় ঘুমটা দেন, সবভাবে সুন্দর। কম পুরো ওড়নাটা কটনের মধ্যে, 90 ইঞ্চ লম্বা হচ্ছে, 33 ইঞ্চ চড়া বডি কাপড়, 60 20 হচ্ছে হাতার লম্বা, 46। প্রত্যেকটা থ্রি পিস হওয়ার শর্ত। 2500 3000 টাকার ড্রেস কিনা মাত্র মাত্র আজকে শকিং 1650 টাকায়, ভাবা যায়? যার যেটা ভালো লাগবে screenshot, full address and phone number দিয়ে নিয়ে নেবেন। www.tanhascollection.com অথবা চাইলে স্ক্রিনশট ফুল অ্যাড্রেসের মধ্যে ইনবক্স করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।